কষ্টের টাকা দিয়ে ডায়মন্ড কিনে যদি আবার ধোকা খেতে হয়, তার মতো দুঃখ কিন্তু আর নেই। আর এই কেলেঙ্কারির খবর কিন্তু আমরা সবাই জানি, সবার মুখে মুখে। কারণ আমাদের মেয়েদের ডায়মন্ড কিন্তু অনেক পছন্দ, অ্যাটলিস্ট নোজপিন হলেও আমরা কিনে থাকি। কিন্তু যখন এই কষ্টের টাকা দিয়ে দেখি যে আসলে একটা কাচের টুকরো কিনলাম, তখন কেমন লাগে বলুন? আজকে তোমাদের সাথে শেয়ার করব কোথা থেকে এই নোজপিন কিনলাম আর এটা কি আসল নাকি নকল। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mim from Mim's vlog. বাংলাদেশের ফুচকা মামাদের চটপটির মশলা কিন্তু একদম অসাধারণ। সেই স্বাদ আমরা কিন্তু ঘরে বসেই পেলাম, কারণ এই চটপটির মশলাটা আমার জামাই এনেছিল বাংলাদেশ থেকে। সবাই যে যে আমরা খেয়েছি সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ। এক বাটি কিন্তু না, দুই দুই বাটি করে খাওয়া হলো। আসলেই মজা লেগেছে। খুব সকালে বের হয়ে গেলাম, কারণ একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল চিলড্রেন সেন্টারে। এখানে না বাচ্চাদেরকে 6 মান্থ 12 মান্থে একটা রিভিউ করে, সে কারণেই চলে গেলাম চিলড্রেন সেন্টারে। আর বেশ খিদা লাগছিল, তাই হাতের কাছে চটপট ইংলিশ ব্রেকফাস্টের একটা জায়গা ছিল, সেখানেই চলে গেলাম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, জানি না আমার জামাইয়ের কতটুকু ভালো লেগেছে, তবে চিলড্রেন সেন্টারে এসে সত্যি অনেক বেশি অবাক হয়ে গেলাম। আচ্ছা, তোমাদেরও কি আমাদের মতো এরকম হয়? এই আজকে অয়েল লাগবে, আজকে লবণ লাগবে, এই বা চাল শেষ হয়ে গেল, মনে হয় প্রতিদিনই কিছু না কিছু লাগে। তবে আমরা কিন্তু এই জিনিসটা আসলে এনজয়ও করি মাঝে মাঝে, কারণ আমরা দুজন মিলেই চলে যাই গ্রসারি শপিং করতে। ফলের ভিতরে সব থেকে প্রিয় কিন্তু আমার আম, আর সেই আম যখন বিদেশের মাটিতে এত মজা, তখন তো না খেয়ে উপায় নেই। আর আমাদের মজা তো মজা, এখন কিন্তু বেবিও আমটা বেশ এনজয় করে। আমি দেখলাম ম্যাক্সিমাম বেবিরাই এই মিষ্টি জাতীয় ফল তো পছন্দ করেই, তবে আমরা তো বলি সব ফলের রাজা আম, তো ওরা আমও পছন্দ করে। তো নতুন এই আমটা খেয়ে ফেললাম। ওরা যেহেতু বলেছিল এটা একটা ইজিপশিয়ান আম, আমি জানি না সত্য না মিথ্যা, বাট দেখে কিন্তু খুব মনে হয়েছিল মজা। যখন আমি বাসায় কেটে খেলাম, দেখলাম আসলেই মজা। বিভিন্ন কারণেই কিন্তু বাইরে যাওয়া আসলে সম্ভব হয় না, সবসময় যে ফিজিক্যালি যেয়ে শপিং করব হয়ে ওঠে না, তাই একমাত্র ভরসা অনলাইন। আর এই তো এমন এক দেশে আছি, মনে হয় একদিনে 4 ঋতু পার করলাম, মনে হচ্ছে 4 সিজন একদিনেই। তাই কাপড় চোপড়ও সেই অনুযায়ী লাগে। আর আমরা বড়রা তো বড়, বাচ্চাদের তো আসলে ঠান্ডা তো সহ্য হয় না, তাই ওর জন্য টুকিটাকি জিনিসপত্র কিনে নিলাম। এই যে দেখো জাম্পার সব কিছু কিনে ফেললাম, আবার শেডসও কিনে ফেললাম রোদের জন্য। এরকমই আসলে আনপ্রেডিক্টেবল ওয়েদার। ডায়মন্ডের এই কেলেঙ্কারি শুনে কিন্তু আসলেই মনটা খারাপ হলো। আগে কত শখ করে টুকিটাকি জিনিস কিনতাম, এখন বাংলাদেশে যেয়ে সেগুলো টেস্ট করতে হবে এগুলো আসল না নকল। যাই হোক, এখানের জিনিস তো 100% রিয়েল, এখানে কিনে স্যাটিসফাই থাকলাম। আর কিনে ফেললাম ছোট্ট একটা নোজপিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণে ভালোবেসো, ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।